বাচ্চুদের funny video like, comment, share and subscribe করে দিও।
পাটা এখনো মিস্ত্রি এলো না রে। ওকে এসে আমাকে নটার সময় ডেকেছে, এখন বাজে দশটা। দেখ এখনো এলো না। ফোন করতে ফোন করতে ফোন কর,
দশটা বেজে গেছে।
ফোন কর, ফোন কর, ফোন কর।
হ্যালো, কোথায় গো মিস্ত্রি?
কে তোরা?
কটা বাজে দেখো।
আমরা তো কখন তো দাঁড়িয়ে রয়েছি, আসো।
আমরা কখন থেকে দাঁড়িয়ে আছি।
ও লেবার, আজ কাজ ছিল লাই। আরে আমি ভুলে গেছি রে, আজ কাজ ছিল। তা কটা বাজে এখন? দশটা। খিদিটা পেয়ে গেছে, খেতে হবে। এক নতুন উঠে নিলি, খেয়ে দিয়ে। আরে লিভার সব কাজ চ লিভার।
হ্যাঁ, লেবার কি করতে বলছো তুমি?
লিভার বলো তো কি বলবো?
হাফ মিস্ত্রি বলবে।
চ গাড়ি তোর, গাড়ি তোর।
বেশ বেশ, তুমি স্টার্ট করো।
বস বস বস, লিভার বস,
আর তুমি গাড়ি ঘোরাও তাকে।
গাড়ি ঘোরাও।
লিভার বস, বস বস বস। এই ঠেল ঠেল ঠেল, লিভার ঠেল তো, ঠেল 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 লিভার। আর আর একটুখানি আছে, চল ঠেল ঠেল,
আর কত ঠেলাবে গো?
আর একটু চল, স্টার্ট হয়ে যাবে, চল স্টার্ট কর। পড়ে আছে গাড়ি, ঠিক করে লে, ঠেল ঠেল ঠেল, আর একটু ঠেল, স্টার্ট হয়ে যাবে, চল ঠেল।
আরে কোথা ফাটা ঠেলতে ঠেলতে পুরো কাজে নিয়ে চলে এলাম তোকে। সারাটা তো ঠেলে ঠেলে আমাদের কাছে নিয়ে এলি।
চল চল চল, কাজে চল। বেশ বেশ চল, বেশ চল কাজে লাগবি, চল। বস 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 বস, দাঁড়া দাঁড়া, কাজে লাগছিস, বস এখানে বস
বসে দেখি।
বস বস। ট্রেনের মধ্যে রংটা ঢাল যা,
ঠিক আছে ঠিক আছে।
বুঝলি বা? চ আমরা টিকটক বানাই, অনেকদিন বানাইনি টিকটক।
চ, চলো চলো বানাই।
ধর ক্যামেরাটা ধর তুই,
লে গানটা বের করো, দা গানটা বের করো।
গান বার করে দিয়ে গানটা কর।
হ্যালো
আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তাই না দেখেছে লাগুনা ঢেলা মেরেছে।
মামুনিগুলো আমাকে রং কানতে বলে সবাই ভিডিও বানাচ্ছে, শুয়োরের বাচ্চা।
ধরে আমার লাজ।
বেশ বেশ, চ চ কাজে লাগবি, চ। আমি বসি।
কি করবো
হ্যাঁ চল চল চল, কাজে লাগ, রাখ রাখ।
চলো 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 চলো।
এলিবার এলিবার দেখ তো এটা,
কি হয়েছিল?
এলিবার এলিবার দেখ তো রংটা কি রং, পিঙ্ক কালার নাকি দেখ তো।
কান্না চুদা মিস্ত্রি, দেখতে পাচ্ছ না কি রং?
কি মা, আমি কানা চোদা মিস্ত্রি, আর তোরা কি নিয়ে এসেছিস? এটা ট্রেটা কোথায়?
সেটা বেশ বেশ নিয়ে এসছি।
নিয়ে আয়।
হ্যালো হ্যালো নিয়ে এসছি তো, নিয়ে এসছি।
কি বলে ট্রেনে জলটাকে ফেলবে?
বেশ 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 দাদা, বেশ বেশ।
কানা চোদা লিভার। কি হচ্ছে মিস্ত্রি? এই তো লেবারকে দিয়ে রং ঢালা করাচ্ছি। এ রং ঢালছে কি তেল ঢালছে? রং। ও অত আস্তে আস্তে ঢালছে কেন? একবারে ঢাল। মিস্ত্রি না, আমি মিস্ত্রি। ও ঠিক আছে, আজকে আমার এই কাজটা কমপ্লিট চাই। আমার নাম কারিনা, পয়সা ছাড়া আমি কোনো কাজ করি না। তো ফিনিশ কর, সব হয়ে যাবে। চল এবার রংটা ঢাল, রং করবো, চল। প্লাস্টারটা ইট ক্র্যাক দিয়ে দিলে তো প্লাস্টার অটোমেটিক, আর হাড় ভেঙে গেলে তো হাত তুলে যাবে।
এইটা দেখতেছেন, এই ইটের যে এই জয়েন্টটা, ওইটা।
ওই জয়েন্টটা, লেবার রে তোমরা এ ঘরে দিকে ধর, তুই করে তোমাকে কি করছিস?
ভয় ধর, তাহলে মামুনি ভয় ধরে বাদ দিয়ে বসে আছে। আমি লেবার ভালো করে ধর, এটা কি করছিস? লড়ছে কেন?
তাহলে আমি করতে পারি।
Flashback.
তাহলে এত জায়গা থেকে লোকের বাড়িতে জলটা ফেললি?
হ্যাঁ গো, ভুলে গেছি, ভুলে গেছি।
তাহলে মা মুনি লেবার কাছে কাছে আসবি না।
বেশ বেশ বেশ, না না না, কাজে আসবো। বেশ বেশ, হবে না।
মা মুনি।
क्या सोच है रे तेरी।
এই, কাজ যা, কাজ হয়ে গেছে, যা। ধর, ধরবি আয়, পারছে না, লড়ছে, এদিকে আয়। কি করছিস লেবার?
ঠিক আছে, ঠিক আছে।
No, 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 no.
আমি গাড়িটা নিচ্ছি, দাঁড়া, আমি গাড়ি চালাচ্ছি।
নাম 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 নাম, চলে এসছি।
চলো।